আজকে হচ্ছে চিকেন ফ্রাই করছি। দেখো এই যে হচ্ছে আমি হচ্ছে এর ভিতরে মশলাপত্র দিয়ে রাখিছি, মশলাপত্র দিয়ে দুপুরবেলা দুপুরবেলা মশলাপত্র দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম সব কিছু। হ্যাঁ, সব কিছু দিয়ে রেখে দিয়েছিলাম। এখন এই যে ভাজছি, দেখো দেখো কি সুন্দর কালার, চিকেন ফ্রাই তোমার প্রিয়। এই দেখো দোকানের মতন হচ্ছে তো,
হ্যাঁ।
দোকানের মতন হচ্ছে। এই দেখো এটা তুমি খাবা, আমি বেশি করিনি কিন্তু,
আচ্ছা, সমস্যা নেই।
আর যদি ভালো লাগে তাহলে কালকে করবো আবার। হ্যাঁ,
ঠিক আছে।
আজকে হচ্ছে কয়েকটা করেছি, তুমি খাবা, বাবার দিও। হ্যাঁ,
ঠিক আছে।
দুইজনও খাবে।
বাবারে তো দিবই।
হুম, আজকে আসলে বেশি করলাম না, প্রথম দিন তো। আর আমি হচ্ছে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি, দরকার হয় কালকে করবো আবার, কালকে করবো দরকার হয়। তো আজকে আর ভালো করলে পরে আমি প্রত্যেক দিনই করে রাখবো, এই সপ্তাহে একদিন করবো, ঠিক আছে?
ঠিক আছে।
আজকে ক্ষুধা লাগছে, প্রত্যেকদিনই ওর সন্ধ্যার সময় কিছু না কিছু করে দেওয়া হয়, কিন্তু আজকে করলাম হচ্ছে চিকেনটা, নতুন জিনিস, মানে বাসায় নতুন করলাম, কিন্তু রিয়ন প্রত্যেক দিনই খাই প্রায়, প্রত্যেক সপ্তাহে,
নতুন জিনিস। এটা এমনিতে খাওয়া হয়। প্রত্যেক দিন? সপ্তাহে না, মাসে মনে হয়।
মাসে রিয়ন মাসে খায় এটা, আবার সপ্তাহে দুদিনও হয়ে যায় যেদিন খাই মাঝে মধ্যে।
মাঝে মাঝে।
এটা হচ্ছে আজকে কিন্তু আমি সরিষার তেলে ভাজছি, যদিও সরিষার তেলে ভালো ই হয় কিনা জানি না, আমি জানি না ভালো হয় কিনা জানি না, তো করলাম।
খেয়ে দেখবা না।
হ্যাঁ হ্যাঁ খেয়ে দেবে। আমরা এখন সরিষার তেলই খাই তো, সেই জন্য এটাই করছি। এই যে দেখা যাচ্ছে না, দেখা দেখতে পাচ্ছ?
দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে। এই দেখো কি সুন্দর কালার হয়েছে, দেখছো? এই যে কালারটা কিন্তু সেই হয়েছে। আজকে হচ্ছে চিকেন ফ্রাই, এই যে দেখা যাচ্ছে না, তেলের জন্য দেখা যাচ্ছে না, দেখছো? আর তারপরে আমি বেশি করছিও না আজকে, অল্প করছি।
হুম।
আমি ইউ করিনি, সব কাটিছি, কিন্তু হচ্ছে হচ্ছে ওই মানে ভাজলাম না আজকে, গরম, তারপর প্রচণ্ড গরম কিন্তু আজকে। হুম, এই দেখো আজকে কি রান্না করছি তোমাদের জন্য, কি রান্না না কি বানাচ্ছি, চিকেন ফ্রাই। চিকেন ফ্রাই খাবা আজকে?
হ্যাঁ।
হ্যাঁ, প্রত্যেকদিন এই যে এইগুলো হচ্ছে বাজারে যাওয়া, তারপরে স্বাস্থ্যসম্মতও না।